সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতির অভিযোগ তুলে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। শুক্রবার শাহবাগ থানায় এই মামলা করা হয়েছে বলে জানান শাহবাগ থানা পরিদর্শক অপারেশন মোহাম্মদ আরশাদ হোসেন। তিনি বলেন, পুলিশ বাদী হয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা করেছে। এতে সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতির অভিযোগ আনা হয়েছে। এছাড়া সাংবাদিকদের উপর হামলার ঘটনায় তারা বাদী হয়ে একটি মামলা করেছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে এক মাসের বেশি সময় ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। এর মধ্যে চলতি মাসের শুরু থেকে সড়ক, মহাসড়ক এমনকি রেলপথ অবরোধ করে তারা বিক্ষোভ করলেও সেই অর্থে কোনো বাধা দেয়নি পুলিশ। সরকার বা ক্ষমতাসীনেরাও মোটামুটি চুপচাপ ছিলেন, কিন্তু গতকাল বৃহস্পতিবার হঠাৎ করেই বদলে যায় পরিস্থিতি। সব পক্ষের গলায় চড়া। সবাই জোরে সোরে জানিয়ে দিল শিক্ষার্থীদের আর রাস্তায় নামতে দেওয়া হবে না। আর তারই ধারাবাহিকতায় আন্দোলনের অংশ হিসেবে বাংলা ব্লকেড চলাকালে গত বৃহস্পতিবার দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। এদিন কুমিল্লা ও ঢাকার আগারগাঁও বিক্ষোভ কর্মসূচি চলাকালে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত ৩০ জন আহত হয়েছেন। এর প্রতিবাদে রাজধানীর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এদিকে সরকারের গুরুত্বপূর্ণ একাধিক সূত্র বলছে, কোটা ব্যবস্থা সংস্কার করে কোন কোটা কিভাবে কমানো যেতে পারে তা নিয়ে সরকারের ভেতরে আলোচনা শুরু হয়েছে। সরকার চাইছে সবার কাছে গ্রহণযোগ্য একটি সমাধান দিতে।